আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সব ভালো আছেন। তা আমি আল্লাহর রহমতে আপনারা দোয়া ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি আমার আর একটা নতুন গার্ডেনিংয়ের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি আর সব সময়ের মতো ভালো লাগবো। ভালো লাগলে একটা লাইক দিয়া দেখা শুরু করবা, আর ভালো না লাগলেও ভিডিও দেখতে থাকবা, দেখতে দেখতে একদিন ভালো লাগে যাব ইনশাল্লাহ। নতুন ভাই বোন যারা চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়া সাথে থাকবা, অলরেডি যারা সাবস্ক্রাইব করে লিছেন আপনারা অসংখ্য ধন্যবাদ দিয়ার ভিডিওটা সবে ফুল ওয়াচ করবা, ছোটো একটা ভিডিও, আর লাইক দিতে ভুলবা না, লাইক শেয়ার কমেন্ট করিয়া জানাইবা। তো আজকে সিম হারভেস্ট করমু সেকেন্ড টাইম আকি, ফার্স্ট টাইম আপনারা শেয়ার করছি। আর তো দেখরা আমার এখানেও সিম, আর আমার আজকে গার্ডেনও সিম হারভেস্ট করা তাইয়া তো আমি একটা দুর্ঘটনা দেখি আমি সারপ্রাইজ হয়েছি। তা আমি আগে খেয়াল করছি না যে এই দুর্ঘটনা ঘটছে, তো জানি না এই দুর্ঘটনা আমি কীরকম সলভ করতাম। তো দেখরা আমার সিম মাশাল্লাহ, সিমর পাতা তো বেশি দেখতে মরা মরা লাগে, যদিও পাতা মরা মরা তারপরেও মাশাল্লাহ অনেক সিম ধরছে। আর বেশি গাছও না, দুই চারটা গাছেও ধরছে বেশি আর কি। তো আমি এখন সিম হারভেস্ট করমু, কতটা সিম ও আপনারা শেয়ার করমু। আর আমি জানি আর না আমার অত সুন্দর করিয়া সিমে ফুল দিছে, আর যে আমার অত বড় একটা দুর্ঘটনা, সবরও গার্ডেনও একটা না একটা জিনিসে সাথায়, তো আমার গার্ডেনও বেশি ও জিনিসটাও সাথায় আমি শেয়ার করমু। অত সুন্দর হইয়া ফুল দিছে, আপনারাও দেখলে ফস্তাইবা। তো দেখরা আইনা উড়ি আইনা উড়ি বছর বেশ হইছে না, প্রত্যেক বছরও আমিও দুই জাত সিমও লাগাই, জানি না নাম কইতাম পারতাম না, একটা দেখাইলাম একটা তো আইনা, আর এটাও আইনা সফট হয় আর কি। লন্ডনের মাটিত ওলাও তো শুক্রিয়া। ও দেখানি আইনা বা দইজাত উড়িও আমার বড় বড় চড়া দে, ও দেখানি এইগুলা বিচর লাগি রাখি দিয়ার আমি একদিন শেয়ার করমু আমি কিতা কিতা বীজ রাখলাম নিজের গার্ডেন থাকিয়া। তো আমি এখন হারভেস্ট করিলিমু একটা, ও দেখরা এখানে একটা সিজার দিয়া, আর এক হাতে তো ক্যামেরা আর এক হাতে শেপ পাওয়াও যায় না, তো আমি ওরকম আঁকি।
হারভেস্ট করিলিমু। তো আপনারা ভিডিও দেখতে থাকুক আর কতটা সিম হয়। লাস্টের ভিডিও তো শেয়ার করছিলাম প্রায় দুই কেজির মতো সিম হয়ে গেছিল গিয়া। আর তো গার্ডেন এটা এমনি লাল শাক, খুদরা, ডাঁটা, ডাঁটা মানে ডুগি, ডেঙ্গা ওটাই পড়ে গেছে গিয়া। তো দেখা এখানে আমার কিছুটা হারভেস্ট করছি আমি, বাড়া সাইটে দিয়ে গিয়া আরও কিছু আনবো। ও দেখানি তো এগুলা সবও আমি ক্লিন করিলিমু গার্ডেন এখন আর তো সেপ্টেম্বর আইয়রু। তো আমার ও দেখরা সিম ফাড়া হয়ে গেছে গিয়ে একটা কি দেড় কেজি হইব মনে করি আর। আর আমার এখন দুর্ঘটনা কি তো হইল ও দেখরানি, অত সুন্দর হইয়া সিমে ফুল দিছে, ফিফড়ায় সারা কিতা খালা খালা ফুক দিয়া, জানি না এখন ইটা কিলা কিতা করতাম। ই সিম ই ফুলগুলা তাকে যদি সিম হইতো তে আমার অনেক সিম হইল অনেক, ফিফড়ায় যদি সাতাইতা না। আর তো সে এখন দেখরা কতটুকু রইছে সিম, আরও একদিন হারভেস্ট করা যাইব। ও দেখরানি আরও একদিন দুই দিন করা যাইব। আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দিছেন তাও শুক্রিয়া। ফাতা সাতা না থাকলেও সিম আছে। তো এখন আমি মনে করি আর এন্ড ক্লিয়ার পাউডার পানির মাঝে গুলিয়া স্প্রে করিয়া দিমু, দিয়া দেখমু কিতা হয়। দেখছেন তো আপনারা কি সুন্দরে বড় বড় জুটা জুটা ফুল দিছে। তো আইলাম গরো একটা বেতর ডালা, বেতর ডালা তো আর আমার আছে সবেও জানরা। ও দেখানি কত বড় বড় চড়া দিছে। তো বাকি যেগুলা ফুল দিছে ওগুলা বড় বড় চড়া দিল এখন আর জানি আর না, আল্লাহ কিসমত রাখলে হইব আর না হইলে তো আর বুঝি আর না। আর তো নিজের ক্ষেতর জিনিসগুলা দেখতে খাইতে দেখতে জেলা বালা লাগে, খাইতে ওলা টেস্টি হয়। তো আমি এগুলা আজকেও খাটিয়া কুটিয়া রেডি করিয়া আর এক দশ মিনিটের মতন আমি ভিজাইয়া রাখমু। ভিজাইয়া রাখিয়া তারপরে দইয়া পরিষ্কার করিয়া ফ্রোজেন করিয়া রাখি দিমু। ছয় মাস পর্যন্ত থাকবো কীরকম ফ্রোজেন করলে। তো একটা টিপস দিমু আপনারারে, ফ্রেশ জিনিস যেরকম ফ্রেশ রাখবা ওরকমও খাইতে ফ্রেশ। ছয় মাস পরেও রান্না করেন যদি, তো আজকে যেরকম রান্না করবা ফ্রেশ সিম, ছয় মাস পরেও রান্না করলে ওরকম ফ্রেশ থাকবো। তারপরে আমি ও দেখরা প্যাকেটও ভরিয়া আর রাখি দিব। তো আজকে আর ও পর্যন্ত। ও দেখরানি আমি লেখিয়াও রাখি দিছি। পানি আমি খুব ভালো করে পানি জোড়াইছি। তারপরে যখন রান্না করবো আমি একটু আইস ফালাই দিমু, ফালাইয়া বাগারও দিলাইমু। তো সব ভালা থাকবা, নেক্সট আরও কোনো ভিডিও দেখা হইব, কথা হইব। আল্লাহ হাফিজ।